আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজকে সকল মুদাব্বির ও সকল জাদুগ্রস্ত রোগের জন্য উপহার স্বরূপ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে যে ব্যক্তি এই তদবির করবে, অবশ্যই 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 ইনশাআল্লাহ এর ফলাফল সে পাবে। সম্মানিত ভিউয়ার্স, জাদুগ্রস্ত রোগীর বারবার ট্রিটমেন্ট করার ফলেও পূর্ণাঙ্গভাবে সুস্থ না হওয়ার একটি কারণ, একটি অন্যতম কারণ হচ্ছে রোগীর শরীরে যেসব কুফরি করা হয়েছে, পুঁতে রাখা হয়েছে, বা কোনো গাছে বা কোনো পানির নিচে, জমিনের নিচে, কবরস্থানে, শ্মশানে, যেখানেই হোক না কেন যে কুফরিগুলো গাড়া আছে বা সংরক্ষিত আছে, এগুলো সমূলে ধ্বংস না করা পর্যন্ত এই রোগী সুস্থ হতে চায় না। বিভিন্ন মোদাব্বির বিভিন্ন পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন। কেউ দূর থেকে সেগুলো নষ্ট করার প্রচেষ্টা চালান, কেউ সফল হন, কেউ বা সম্পূর্ণ সফলতার সহিত কাজটি করতে পারেন না, যার কারণে রোগী দীর্ঘদিন এই জাদুতে ভোগে। আজকে আমি যে তদবিরটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই তদবিরের মাধ্যমে ইনশাআল্লাহ রোগী স্বয়ং করতে পারবে, রোগীর পরিবারের যে কোনো ব্যক্তি করতে পারবে, কিংবা যে কোনো মোদাব্বির এই আমল করে রোগীর ট্রিটমেন্ট করতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে মোতাজ্জু হয়ে এই আমল যে ব্যক্তি করবে, সে তিন দিন, পাঁচ দিন, সাত দিনের মধ্যেই এই তাবিজ কুফরিগুলো কোথায় আছে না আছে স্পষ্ট টেলিভিশনের মতো দেখতে পাবে। টেলিভিশন কিংবা মনিটরের পর্দাতে আমরা যেভাবে দেখি, কোনো বিষয়বস্তু চলমান চিত্র যেভাবে দেখি, ঠিক তদ্রূপ সেই ব্যক্তি দেখতে পাবে এবং কুফরিগুলো কোথায় আছে জায়গাও শনাক্তকরণ করতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, কোরআন মাজিদের এক আয়াতের আমলের মাধ্যমে এটি করা সম্ভব। এই আয়াতে কারিমা এবং এর নকশাটি আমি আপনাদের সামনে প্রদান করছি, ইনশাআল্লাহ সকলে এটা থেকে ফায়দা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ডিসপ্লেতে একটা নকশা দেখতে পাচ্ছেন, উপরে এবং নিচে একই আয়াতে কারিমা লেখা। আয়াতে কারিমাটা হচ্ছে ফাকাশাফনা আনকা গিতাকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। কোরআন মাজিদের এই আয়াতে কারিমা উপরে এবং নিচে লেখা আছে এবং মাঝখানে আল্লাহ তাআলার ইয়া বাসিরু নামটি লেখা আছে এবং বাসিরু নামটির উপরে কয়েকটি আদাত সংখ্যা আছে। আদাত সংখ্যাগুলো লেখার নিয়ম হচ্ছে আপনি বাম দিক থেকে ডান দিকে চলে যাবেন, বাম দিক থেকে ডান দিকে চলে যাবেন, লিখতে লিখতে দুই থেকে লেখা শুরু করবেন, জিরো জিরো জিরোতে গিয়ে শেষ করবেন ইনশাআল্লাহ। এভাবে আপনি তাবিজটি লিখে এই তাবিজের উপরে ইয়া বাসিরু ফাকাশাফ বিসমিল্লাহির রহমানির রহিম এই দোয়াটি পড়ে একবার ফু দিবেন এবং শোয়ার আগে ইয়া বাসিরু ফাকাশাফনা আনকা গীতাকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ এই আয়াতে কারিমাটি আপনি এক টানা তিনশত দুবার আগে পরে এগারো বার করে দরুদ শরীফ পাঠ করে সমাপ্ত করবেন। এভাবে আপনি ঘুমিয়ে পড়বেন নকশাটি বালিশের নিচে রেখে এবং আপনি জিন জাদুগ্রস্ত রোগী জাদুর বস্তুগুলো কোথায় আছে, কিভাবে আছে, কোন জায়গায় আছে আপনি সেগুলো যেন দেখতে পান, জায়গা যেন শনাক্তকরণ করতে পারেন, এই নিয়ত করে আপনি ডান কাতে ঘুমিয়ে পড়বেন কেবলার দিকে মুখ করে। ইনশাআল্লাহ তিন দিন, পাঁচ দিন, সাত দিনের ভিতরেই ইনশাআল্লাহ আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে এই আমল করলে অবশ্যই অবশ্যই আপনি এই জাদুর বস্তুগুলো দেখে ফেলবেন এবং নিজ দায়িত্বে এইটি উঠিয়ে ফেলবেন। জাদুর বস্তু উঠানোর ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার আপনজন কাউকে নিয়ে যাবেন এবং সেগুলো যে উঠিয়ে ফেলেছেন এগুলো কাউকে বলবেন না, কাউকে জানাবেন না। কেননা তান্ত্রিক যার পিছনে লাগে বা মানুষ যখন মানুষের পিছনে শত্রুতার কারণে লাগে, সেই ব্যক্তি ধ্বংস না হওয়া পর্যন্ত তার পিছন ছাড়ে না। এই জন্য যত সম্ভব গোপনে এই কাজগুলো করবেন। এই কাজটা করার ফলে আপনি যে কোনো ট্রিটমেন্ট করলে, জাদুর ট্রিটমেন্ট নিলেই আপনি সুস্থ হয়ে যাবেন এবং যে কোনো মোদাব্বির ভাইয়েরা এই তদবির করতে পারবেন ইনশাআল্লাহ। এই তদবিরটি করার জন্য অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট বক্সে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে কমেন্ট করবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। পরবর্তী সময়ে নতুন কোনো তদবির ও আমল নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।